প্রদেশ কংগ্রেসের বিভিন্ন জেলার যারা দায়িত্বপ্রাপ্ত ইনচার্জ এবং জেলা সভাপতি প্রদেশ কংগ্রেসের বিভাগ সেল শাখা সংগঠনের প্রমুখদের নিয়ে আসন্ন পঞ্চায়েত নির্বাচনে দলের নীতি নির্ধারণ করে এই পঞ্চায়েত নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করার লক্ষ্যেই এই সভা আহ্বান করা হয়েছে আজকে আমরা বিভিন্ন নেতৃত্বে তাদের পরামর্শ তাদের পঞ্চায়েত নির্বাচনে অংশগ্রহণের বিষয়ে যে সমস্ত বিষয় উঠে আসবে সেগুলিকে আমরা কম্পাইন করে আগামী দিন এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার লক্ষ্যে আমাদের বিভিন্ন ব্লক ভিত্তিক প্রশাসনিক ব্লক যেখান থেকে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের নির্বাচন অনুষ্ঠিত হয়ে থাকে আপনারা জানেন যে ইতিমধ্যে নির্বাচন কমিশনার রাজ্য নির্বাচন কমিশনারের সাথে আমাদের প্রদেশ কংগ্রেসের এক প্রতিনিধি দল মিলিত হয়েছিল আমাদের রাজ্যে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার মতো কোনো গণতান্ত্রিক পরিবেশ নেই বিগত পঞ্চায়েত নির্বাচনের অভিজ্ঞতায় আমরা দেখেছি প্রায় নব্বই শতাংশর উপরে পঞ্চায়েত বিনা প্রতিদ্বন্দ্বিতায় শাসক দল তৈরি হয়েছে এবং তার পেছনে ছিল অধিকাংশটাই ভয় ভীতি সন্ত্রাস দেখিয়ে প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে দাঁড়ানোর জন্য বা যারা মনোনয়ন নিয়ে জমা দিতে যাবে তাদেরকে অবরোধ করে তাদেরকে মনোনয়ন জমা দিতে বাধা প্রদান করা এই ধরনের ঘটনা এটা এই রাজ্যে শুধু পঞ্চায়েত নির্বাচনই নয় পরবর্তী সময়ে আমরা দেখেছি যে সারা রাজ্যে এই কথা বলা এই নির্বাচন সারা রাজ্যকে একই অগণতান্ত্রিক পরিবেশ এটা গত লোকসভা নির্বাচন অব্দি এই পরিস্থিতিতে সুষ্ঠু নির্বাচন অবাধ নির্বাচন করার জন্য নির্বাচন কমিশনকে এটা আমরা দাবি জানিয়েছি যে অনলাইনে মনোনয়ন প্রদান করার সুযোগ করে দেওয়া বিভিন্ন নির্বাচন কেন্দ্রে বিভিন্ন বুথে প্যারামিলিটারি ফোর্স দিয়ে নির্বাচন সংগঠিত করা এই বিষয়গুলি আমরা দাবি আকারে পেশ করেছি নির্বাচন কমিশন আমাদের আশ্বস্ত করেছেন ওনারা এই বিষয় নিয়ে আলোচনা করে সিদ্ধান্ত জানাবেন আমরা নির্বাচনের জন্য সম্পূর্ণ হয়নি এবং আগামী দিন এই নির্বাচনকে কিভাবে অবাধ করা যায় প্রতিরোধ গড়ে তোলার জন্য জনগণের সহযোগিতা নিয়ে কংগ্রেস দল প্রতিদ্বন্দ্বিতায় থাকবে সঙ্গে সিট শেয়ারিং নিয়ে কিছু কথা হয়েছে আমরা এই সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব আলোচনা শেষে আমাদের যার সিদ্ধান্ত হবে অ্যাকর্ডিংলি আমরা